বিগ ব্রেকিং নিউজ, নাগরিক প্রমাণীকরণ বড় খবর, হাইকোর্টের বিরাট রায়। তো নাগরিক প্রমাণীকরণ নিয়ে হাইকোর্টের বিরাট কি রায় দিল, বড় খবর কি রয়েছে, নাগরিক প্রমাণীকরণের ক্ষেত্রে কি কি কিন্তু বলা হয়েছে, এই যে বিচারপতি রয়েছেন তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে নাগরিক প্রমাণীকরণের জন্য এই রায় কিন্তু বিরাট একটা পরিবর্তন আনবে। তো কি সেই রায়, কি বা বলা হয়েছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এই নিয়ে একটি নিউজ আর্টিকেলে বলা হয়েছে যে যে কোনো ভারতীয় নাগরিকের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি নথি হলো ভোটার কার্ড এবং আধার কার্ড। এখন প্রায় সব কাজেই আধার কার্ডের দরকার হয়। এই আবহে এবার বড় মন্তব্য করলো কলকাতা high court. Aadhaar card, voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। আশা করি আপনারা বুঝতে পারছেন, এতদিন যাদের মনে ছিল যে আমার কাছে ভারতীয় আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, পাসপোর্ট রয়েছে, আমি ভোট দিই, সেক্ষেত্রে আমি ভারতের নাগরিক, এমনটা কিন্তু নয়। কারণ দেখুন, এখানে পরিষ্কার বলছে আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। আমরা যদি দেখি কলকাতা হাইকোর্টের প্রশ্নে তোলপাড়, জানা যাচ্ছে প্রায় বছর খানেক আগে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে বর্ধমান থেকে এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছিল। জামিনের আবেদন জানিয়ে তারা হাইকোর্টের দ্বারস্থ হন। সেই মামলার প্রেক্ষিতেই বড় প্রশ্ন তুলে দেয় উচ্চ আদালত। সাম্প্রতিক অতীতে জাল পাসপোর্ট অনুপ্রবেশের ইস্যুতে একাধিকবার সরগরম হয়ে উঠেছে বাংলা। এই আবহে বিচারপতি দেবাংশু বসাকের এই পর্যবেক্ষণ তাৎপর্যপূর্ণ বলে মনে করেছে অনেকেই। আমরা যদি দেখি কলকাতা হাইকোর্টের কথায়, আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই তিনি ভারতীয় নাগরিক, এটা কিভাবে প্রমাণ হয়? বহু অনুপ্রবেশকারী বাংলাদেশি রয়েছেন যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা জাল voter card, Aadhaar card, passport বানিয়ে এদেশে বসবাস করছেন। অনেকে নিজেদের এদেশের প্রমাণ করার জন্য, নাগরিক প্রমাণ করার জন্য আয়করও দিয়ে থাকেন। ফলে তারা যে দাবি করছেন তারা ভারতের নাগরিক ও তাদের সঠিক পাসপোর্ট রয়েছে, তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। এবং পরবর্তীতে এখানেই কিন্তু থেমে না যেয়ে জাস্টিস বসাক অর্থাৎ জাস্টিস দেবাংশু বসাক আরও বলেন যে আমেরিকার ক্ষেত্রে বহু সময় এই রকম দেখা যাচ্ছে, সেই কারণে সেখানে এই ধরনের ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বের করে দেওয়া হচ্ছে। ফলে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত বর্ধমানের ওই মানে দম্পতির জামিনের আবেদন খারিজ করে সংশ্লিষ্ট মামলার নিষ্পত্তি করে দেওয়া হয়। অর্থাৎ এই যে দম্পতি আবেদন করেছিল তাদের আবেদন কিন্তু খারিজ করে দেওয়া হয় এবং সংশ্লিষ্ট মামলার কিন্তু নিষ্পত্তিও করে দেওয়া হয়। কারণ তাদের আবেদন এটাই ছিল যে তাদের কাছে বৈধ আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, সেক্ষেত্রে তারা ভারতীয় নাগরিক। কিন্তু তারা যে অবৈধভাবে সেগুলো বানিয়ে এখানে বসবাস করছে সেটার উপর ভিত্তি করে বা অনুপ্রবেশ করে যে তারা বানিয়েছে সেটার উপর ভিত্তি করেই কিন্তু এরকম কোশ্চিন করা হয়েছে যে আপনার কাছে আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই যে আপনি ভারতীয় নাগরিক এমনটা কিন্তু নয়। কারণ বহু বাংলাদেশি রয়েছে যারা অনুপ্রবেশ করে ভারতে কিন্তু জাল পাসপোর্ট, জাল ভোটার কার্ড, জাল আধার কার্ড বানিয়ে বহুদিন থেকে কিন্তু এখানে বসবাস করে যাচ্ছে। আবার দেখুন কেউ কেউ কিন্তু আয়কর অর্থাৎ ইনকাম ট্যাক্স যেটা হয় সেটাও কিন্তু দিচ্ছে এই দেশের নাগরিক প্রমাণ করার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। আরও যদি আমরা দেখি, উল্লেখ্য সম্প্রতি অতীতে এদেশে একাধিক অনুপ্রবেশের ঘটনা সামনে এসেছে। বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশে অনুপ্রবেশের সময় পাকড়াও করা হয়েছে অনেককে। বাংলার নানান প্রান্তে এইরকম অনুপ্রবেশের ঘটনা দেখা গিয়েছে। এই আবহে এবার বড় প্রশ্ন তুলে দিল Kolkata high court. Aadhaar card, voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুললেন বিচারপতি দেবাংশু বসাক। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের মনে যেটা ছিল যে আধার কার্ড, ভোটার কার্ড রয়েছে মানেই আপনি ভারতীয় নাগরিক, এটা কিন্তু ভুলে যান। কারণ এখন পরিষ্কার করে এখানে দেখানো হয়েছে যে আপনার কাছে আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই আপনি ভারতীয় নাগরিক নন। কারণ আপনি অনুপ্রবেশকারী হতে পারেন, আপনি অনুপ্রবেশ করে জালভাবে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে কিন্তু ভারতে বসবাস করতে পারেন এবং ভারতীয় হওয়ার নাটক কিন্তু করছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।